2,87,322।
ফাহাদ, কি করো?
দুর্জয়, এবছর এইচএসসি পরীক্ষায় এখন পর্যন্ত ইংরেজিতে 2,87,000-এরও বেশি শিক্ষার্থী A+ miss করেছে।
প্রতি বছর এইচএসসিতে সবচেয়ে বেশি স্টুডেন্ট A+ miss করে ইংরেজিতে। এই স্টুডেন্টদের বেশিরভাগই ছোটবেলা থেকে ইংরেজিকে ভয় পায়। আবার এইচএসসি ইংলিশের সিলেবাস এসএসসির সিলেবাসের তুলনায় প্রায় দ্বিগুণ। তাই 10 মিনিট স্কুল থেকে প্রথমবারের মতো আমরা নিয়ে এসেছি HSC 26 English অনলাইন ব্যাচ, যেখানে ক্লাস দিবেন 10 মিনিট স্কুলের সবচেয়ে এক্সপেরিয়েন্সড টিচার প্যানেল, যেই ক্লাসগুলোতে প্রতিটি চ্যাপ্টার পড়ানো হবে ইম্পর্টেন্ট ওয়ার্ড ও লাইনগুলোকে হাইলাইট করে। এছাড়াও থাকবে রেকর্ডেড ক্লাস, যাতে করে তুমি তোমার কলেজের সাথে তাল মিলিয়ে প্রস্তুতি নিতে পারো। প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশ সেরা টিচারদের বানানো ডিটেইলড লেকচার শিট। আমাদের বানানো প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায়। আর ক্লাস শেষে নিয়মিত পরীক্ষা ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি তখন এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগ তো থাকছেই।